সালের পাঁচপাড়া শহীদ সবুর উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত ছাব্বিশে ফেব্রুয়ারি ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার মফিজুল ইসলাম। প্রধান শিক্ষক আনোয়ার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার শাহানা আক্তার প্রমুখ।
আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা অত্যন্ত সুন্দর এবং প্রাণবন্ত হয়েছে। আশা করি এখানে আমাদের এই বিদ্যালয়ের যারা টিচার এবং কর্মচারী বৃন্দ আছে তাদের অক্লান্ত পরিশ্রম এবং নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে বলে আজকে এই অনুষ্ঠান সুন্দর হয়েছে।
ছাত্রছাত্রী, এলাকাবাসী যারা আছেন সবাই মানে সহযোগিতা করেছে, যার জন্য এই স্কুল আজকে এই পর্যায়ে আসছে।
আমাদের শিক্ষার্থীরা বছরের এরকম একটি সুন্দর আনন্দঘন পরিবেশের জন্য তারা অপেক্ষা করে। বিভিন্ন স্কুলে এই কর্মসূচিটি বৎসরে করতে পারে, অনেকে করতে পারে না, কিন্তু শহীদ সবুর উচ্চ বিদ্যালয়টি শিক্ষার্থীদের অংশগ্রহণে অত্যন্ত চমকপ্রদভাবে এই অনুষ্ঠানটি তারা পালন করে থাকে।
আমরা যাই করি না কেন প্রত্যেকটার মধ্যেই কিন্তু আমাদের শিক্ষার বিষয় আছে। আর খেলাধুলা তো আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আমরা কথা বলে নিয়েছি শহীদ সবুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে। তারা বলেছে এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেছে এবং যারা এই স্কুলটি প্রতিষ্ঠা করেছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করেছে এবং এই স্কুলের যাতে বিভিন্নভাবে শিক্ষা দীক্ষা এবং অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সেদিকে তারা প্রত্যেকেই প্রতি মুহূর্তে নজর রাখবে এবং এই খেলাও ভবিষ্যতে অব্যাহত থাকবে, এমনটি জানাচ্ছিল অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক। Jannatul Faruqui, I B M television.